ও তো আমার সাথে কথা না বলে থাকতেই পারতো না। দেন ও ওর বাসার ফোন থেকে আমার সাথে কথা বলে, কিন্তু কোনো একটা কারণে ওর বাসার ফোন থেকেও 2 দিন আমার সাথে যোগাযোগ করতে পারে নাই। ও আমার জন্য পাগল হয়ে যায়, ছটফট করতে থাকে, না খেয়ে না ঘুমিয়ে একদম অসুস্থ হয়ে পড়ে। ওকে নরসিংদীর একটা হাসপাতালে ভর্তি করানো হয়। এদিকে ওর সাথে যোগাযোগ করতে না পেরে আমি অস্থির হয়ে গেলাম। কি করব বুঝতেছিলাম না। সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকতাম, কখন মেসেজ দিবে, কখন ওর সাথে কথা বলবো। দেখতে দেখতে 2 দিন হয়ে গেল, কোনো মেসেজ আসে না। এদিকে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেল। 2 দিন পরে হঠাৎ একটা অজানা নাম্বার থেকে কল আসে। সেটা ছিল ওর বড় বোন। সে আমাকে সব ঘটনা খুলে বলে। আমি তো স্তব্ধ হয়ে গেলাম। দেন আমি আমার প্রিয় মানুষটাকে ভিডিও কলে দেখি, একদম পাগলের মতো লাগতেছিল, ছটফট করতেছিল। আমাকে দেখে সে শুধু একটা কথাই বলতেছিল, আবির, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমার কাছে যেতে চাই, তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমাকে ছাড়া মরে যাব। আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে চলে আসব। তারপর আমি ওর ফ্যামিলির সাথে কথা বলি। ওর ফ্যামিলির সবাই বিষয়টা জেনে যায়। তাদের মেয়ের পাগলামি দেখে তারাও আমাকে মেনে নেয় এবং বলে, তুমি তোমার ফ্যামিলিকে তাড়াতাড়ি পাঠাও। দেন আমি বলি, আপনারা চিন্তা করবেন না, আমি আমার ফ্যামিলিকে পাঠাবো। দেন তারা বলে, ঠিক আছে, ও তাহলে এসএসসি পরীক্ষাটা দেখ, এর মধ্যে তুমি তোমার ফ্যামিলিকে পাঠাও। দেন আমি বললাম, ঠিক আছে ভাইয়া। ওর ফ্যামিলির সাথে কথা বলে আমি অনেকটা হালকা হলাম। মনে মনে ভাবলাম, তারা তো আমাকে মেনেই নিয়েছে, আমার আর কোনো চিন্তা নেই। হয়তো আমি আমার প্রিয় মানুষটাকে সারা জীবনের জন্য পেতে যাচ্ছি। যাই হোক, তারপর পরিস্থিতি স্বাভাবিক হলো। ওকে আমি খুব আপন ভাবতে শুরু করলাম, ওকে আমি বউয়ের মতো ভাবতে শুরু করলাম এবং আমি ওর হাজব্যান্ডের দায়িত্ব পালন করতে শুরু করলাম। ওর প্রাইভেটের বেতন সহ যাবতীয় সবকিছুর খরচ বহন করতে শুরু করলাম। ভাইয়া, ও আমার কাছ থেকে নানানভাবে টাকা নিত, কিন্তু কখনো আমার সন্দেহ হতো না, কারণ ওকে যে আমি অনেক বেশি বিশ্বাস করে ফেলেছি। ওর যখন যা কিছু দরকার হতো আমাকে বলতো। এভাবে দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। এদিকে আমি আমার ফ্যামিলিকে ওদের বাসায় আংটি নিয়ে পাঠানোর জন্য প্রস্তুত হচ্ছিলাম, কিন্তু একদিন হঠাৎ করে সে আমাকে ফোন দিয়ে কান্না করতে করতে বলতে শুরু করলো, আবির, আমি শেষ হয়ে গেলাম, আমি মরে গেলাম। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলো আমাকে। দেন সে আমাকে বলল, আবির আমাকে দেখতে এসেছে, ছেলেকে আমার ফ্যামিলির সবার পছন্দ হয়েছে, ওখানেই নাকি আমাকে বিয়ে দিবে, তুমি কিছু একটা করো। তার কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আবার অবাকও হচ্ছিলাম এটা ভেবে যে আমি তো তার সব খরচ বহন করতাম, তাহলে তার ফ্যামিলি তাকে বিয়ে দিবে কেন? সবকিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছিল, কিছুই বুঝতেছিলাম না। দেন আমি বললাম, আমি আমার বন্ধুদের পাঠাচ্ছি, তুমি ওদের সাথে চলে আসছো।
দেন সে বলল, সবাই আমাকে পাহারা দিচ্ছে, কিভাবে যাব? আমি বললাম, তাহলে তুমি এখন কি করতে চাও? দেন সে আমাকে যেটা বলল সেটা শোনার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। সে আমাকে বলল, দেখো, আমি আমার ফ্যামিলির কথা ফেলতে পারবো না, অনেক চেষ্টা করেছি, তুমি তোমার মতো ভালো থাকো। এটা বলে সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। এদিকে আমি যে স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব সেটাই বুঝতেছিলাম না, সবকিছু যেন মাথার উপর দিয়ে যাচ্ছিল। কারণ যেই মানুষটা আমার জন্য পাগলামি করত, আমার জন্য ছটফট করত, সেই মানুষটা কিভাবে এত তাড়াতাড়ি বদলে গেল কিছুই বুঝতেছিলাম না। নিজেকে শেষ করে দেওয়ার জন্য রুমে এসে উল্টাপাল্টা ওষুধ খেয়ে নেই। আমার অবস্থা খারাপ দেখে পাশের রুমের লোকজন আমাকে হসপিটালে নিয়ে যায়। অনেক বেশি হাত ফলে রক্তপাত হয় এবং দুর্বল হয়ে পড়ি। দেন ডক্টর বলল, পুরোপুরি সুস্থ হতে 6 থেকে 7 দিন সময় লাগবে। কিন্তু আমি আর অপেক্ষা না করে জ্ঞান ফেরার পরেই বাসায় চলে আসি। আমি অস্থির হয়ে গিয়েছিলাম। বাসায় এসে ওকে অনেকবার কল করি, কিন্তু কোনো যোগাযোগ করতে পারতেছিলাম না। দেন একটা পর্যায়ে ছটফট করতে করতে ওদের বাসার সবাইকে নক করি এবং পরিচিত সবাইকে মেসেজ দেই। প্রথম দিনে কোনো রিপ্লাই পাই নাই। দেন পরের দিন ওর এলাকার একটা পরিচিত মেয়ে আমাকে রিপ্লাই করে অ্যান্ড তার কাছ থেকে আমি জানতে পারি যে আমার প্রিয় মানুষটা নাকি রিলেশন করে বিয়ে করেছে। আমি তো বিশ্বাস করতে পারছিলাম না। একটা পর্যায়ে মেয়েটা আমাকে অনেক ভালোভাবে বুঝিয়ে বলল যে তার নাকি স্মার্টফোন ছিল, ফেসবুক আইডি ছিল, সবকিছুই ছিল, তার ফ্যামিলির সম্মতিতেই বিয়ে করেছে। কথাগুলো শুনে আমি জীবন্ত লাশ হয়ে গিয়েছিলাম। যাকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে আগলে রাখার চেষ্টা করেছি, সে কিভাবে পারলো আমার সাথে এমন বেইমানি করতে? হয়তো আমি এতদিন পৃথিবীতে থাকতাম না। আল্লাহ আমাকে ভালোবাসে, হয়তো সে চায় না যে আমি সেই পাপ কাজটা জড়িয়ে যাই, এজন্য হয়তো সে আমাকে বাঁচিয়ে রেখেছে। আজও আমি তাকে ভুলতে পারি না। সে কেনই বা আসলো আমার জীবনে, কেনই বা ভালোবাসতে শিখালো, কেনই বা একা করে এভাবে চলে গেল। সবশেষে বুঝতে পারলাম যে সে শুধু আমাকে টাকার জন্য ব্যবহার করেছে, আমার কাছ থেকে টাকা নিয়ে অন্যজনের সাথে রিলেশন করেছে। সত্যি ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। একজন সঠিক মানুষই পারে জীবনটাকে আনন্দে ভরে দিতে। আর জীবনে যদি ভুল মানুষ চলে আসে তাহলে জীবনটা ধ্বংস করার জন্য সেই মানুষটাই যথেষ্ট। মেয়েরা আসলেই বেইমান, তারা আসলেই বেইমানি করে, তারা আসলে টাকার পাগল হয়, সেটা এই গল্পটাই প্রমাণ দেয়। গল্পটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভাইয়াটার জন্য দোয়া করবা, সে যেন সবকিছু ভুলে গিয়ে নতুন করে আবারও সবকিছু শুরু করতে পারে, তার আব্বু আম্মুর মুখে হাসি ফোটাতে পারে। তো গাইস।